এ দাদা ভাই, 10 টাকা দেন না, দেন 10 টাকা।
তুই গায়ে হাত দিলে মানে? গায়ে হাত দিয়ে ভিক্ষে চাওয়া, টেনে এক চড় লাগিয়ে দেবো।
দেখি ভাই একটু সাইড দেবেন, একটু দেখি ভাই, দেখি।
হ্যাঁ, তুমি আবার কোথায় থেকে এসে গায়ে হাত দিচ্ছ?
আরে ভাই তুমি রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছো, এখান দিয়ে আমি ওদিকে যাব, আমি যাব না?
আরে আরে ভাই, তোমার কি মুখে কথা নাই?
আরে ভাই আপনি তো এই সাইডে দাঁড়িয়ে আছেন, আমি এই সাইড দিয়ে যাব না, ওই সাইড দিয়ে গাড়ি ঘোড়া চলছে যে।
হ্যাঁ যাও যাও যাও, যত সব ভিখারির বাচ্চা।
এ ভাই তুই কথাটা কি বলছিস জানিস? হ্যাঁ,
আরে ভাই তোমাকে বলিনি, ওকে বলেছি।
তা তুই একেই বা ভিখারির বাচ্চা বলবি কেন? ও তোর কি ক্ষতি করেছে? হ্যাঁ,
ভিক্ষে চাইছে গায়ে হাত দিয়ে, কি বলবে রে?
কি হয়েছে রে বাবু?
আমার কাছে 10 টাকা চেয়েছি, তাই আমাকে ধাক্কা ঢুকি মারছে।
ধাক্কা তো কমাচ্ছে মানে?
আরে 10 টাকা দিব কেন ওকে টাকা?
কেন দেবে না রে ভাই?
যে এ তো নেশা করবে,
আরে নেশা করবে? এই তুই নেশা করিস?
না, আমার দুটো ভাত পেলেই হয়ে যায়।
তাহলে কি বলছো?
চোখ গালা দেখেই তো বোঝা হয়েছে।
আরে ভাই সবাইকে তুই ওই একভাবে দেখবি? হ্যাঁ, তোর দেওয়ার ক্ষমতা নেই তুই বলি দে।
আরে ভাই তোমার আছে, তুমি নিজে খাও।
আরে ভাই আমি তো দেবো, আমি দেবো, আমি খেতে পারলে ও খেতে পাবে, কিন্তু তোর দেওয়ার ক্ষমতা নেই, তুই কাউকে এইভাবে কথা বলতে পারবি না।
ভিখারিকে ভিখারি বলবে না তো কি বলবে?
তা বলি ভিখারির বাচ্চা না।
ঠিক আছে ঠিক আছে, ভুল হয়ে গেছে, লিজাও লিজে খাওয়াও গা।
তোর খিদে লেগে বাবু? খুব খিদে লেগে? ও শোনা রে, আমি খাওয়াবো, তোর দেওয়ার ক্ষমতা নেই, তুই পরকে এভাবে কথা বলবি না।
ঠিক আছে লিজে খাওয়াও।
তোর খুব খিদে লেগেছে না? হ্যাঁ, ভাত খাবি? হ্যাঁ,
ভাত তো প্রতিদিনই খাই, বিরিয়ানি বিরিয়ানি সেন করছে, আজ বিরিয়ানি খাবো।
বিরিয়ানি খাবি? আমার কাছে সেরকম পয়সা নাই, চ এক প্লেট করে খাবি, চ চ তোকে বিরিয়ানি খাওয়াচ্ছি। হ্যাঁ
আরে ভাই মালটা কি ব্যাপার, হাওয়া করছে ওখানে?
আরে ভাই আর বলেন না, কালকে যেটা ঘটেছে সেটা শুনেন।
তুই কি খেতে বস গা, আমি বিরিয়ানি পাঠাচ্ছি যা। আরে দাদা বিরিয়ানি হবে তো নাকি?
হ্যাঁ দাদা, এখানে বিরিয়ানি হবে। আমাদের এখানে মিক্স চিকেন বিরিয়ানি হবে 200 টাকা প্লেট।
আচ্ছা, ও যতটুকু খেতে চাই ওকে খাইয়ে দাও, ঠিক আছে? কোনো সমস্যা নেই।
ঠিক আছে দাদা, ওখানে একটা বিরিয়ানি দেবে, মিক্স চিকেন বিরিয়ানি।
এ তুই খা, তুই খা, আমি এখানে আছি, তোর টেনশন নাই। এখানে বসবো?
হ্যাঁ বসুন বসুন।
আচ্ছা বেশ ঠিক আছে।
খেয়েছি বাবা? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা ক প্লেট খালে?
3.5 plate.
3.5 plate? খুব কম করে খেয়েছে নাকি?
হ্যাঁ, একটু কম করে খেয়েছি, বেশি খেতে পারেনি।
গরিব মানুষের ছেলে, তুই বেশি খাবি কেন? তুই আমার দিকটাও চিন্তা করলি রে।
বাবু 5 টাকা দেন,
কত
পান খাবো।
কি সর্বনাশ করলি ভাই।
ওই ভাই, ওই, আরে ভাই বিলটা দিয়ে যাও।
আরে ভাই হাতটা ধুয়ে আসে দিয়ে দিয়েছে।
ওই ভাই, ওই ভাই, এটা আবার কেমন কথা হলো? বিরিয়ানি খেলে ও আর হাত ধুতে যাবা তুমি, এটা আবার কেমন কথা?
ও ওরে হাতটা ধোয়াতে যাচ্ছিলাম গো, ও তো ছেলে হিসাবে সুবিধা নাই। তা ক টাকা হয়েছে?
700 টাকা।
কাছে আছে 500 টাকা, 700 টাকা বিল করেছে শালা আরাম, কোনোদিন খায়নি বাপের জন্মে। আচ্ছা ভাই দেখো, ধরা গেল আমি তোমাকে এখন 500 টাকা দিয়ে গেলাম, পরে এসে 200 টাকা দিয়ে যাবো, কেমন হবে?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্ধমান।
বর্ধমান।
হ্যাঁ।
তুমি এসছো কোথায়?
মুর্শিদাবাদ।
মুর্শিদাবাদ।
হ্যাঁ।
তোমাকে পাগল পেয়ে গেছো নাকি? হ্যাঁ, তোমার 200 টাকা আমি বর্ধমান চাইতে যাবো? পাগল পেয়ে গেছো? পুরো বিলটা দাও ভাই, দিয়ে তুমি যেখানে ইচ্ছে যাও, এখানে বাকি টাকার কারবার হয় না।
না, আমি বলছিলাম যে এই 500 টাকা দিতাম, আর তোমার হাঁড়ি থালার গোডাউনটা কোথায় বলো একটু মেজে দিতাম।
আমার হাঁড়ি থালা ধোয়ার জন্য অলরেডি আমার লোক আছে, তোমাকে ধোয়ার লাগবে না, তুমি টাকাটা পেমেন্ট করো, দিয়ে যাও।
টাকা টাকা 500 টাকা ছাড়া নেই ভাই।
দেখি 500 টাকা দেখি।
বুদা তুই আয়, শালাকে আমি চট্টি দিয়ে ধুনি দেবেন না।
500 টাকা ছাড়া নাই? 500 টাকা ছাড়া নাই? দেখি
এই দেখো, এই একটা নোট আছে,
দেখি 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 টাকাটা দেখি দেখি।
নেই, দেখো পুরো ফাঁকা, বাদ যাও না।
ঠিক আছে, খুব খুব ভালো। বাড়ি যাওয়ার লাগবে না, তুমি বাড়ি যাবা কি করে ভাই?
200 টাকা দিতে হবে না তাহলে আপনাকে? তাহলে আমি আসি। হ্যাঁ
200 টাকা তোমাকে 200 টাকা, এটা কি তোমার বাবার ঘরের পেয়ে গেছো বিরিয়ানির দোকান?
না, হ্যাঁ তুমি আমার চাইতে ভাই, তুমি আমার চাইতে ভাই হও।
হ্যাঁ, তুমি 200 টাকা দেবে না? চাস্তো ভাই না?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আসি।
আচ্ছা তুমি ভাই তো? না না শোনো, তোমাকে যেতে দেবো না, তোমার টাকা না কি করে যাবো? তুমি লক্ষ্মী শোনার মতো ওই টেবিলে যে বসো, তোমার কাজ দিচ্ছি, কাজ করে টাকা শোধ হবে, তারপরে কার তুমি বাড়ি যেতে পারবা, তার আগে তুমি যেতে পারছো না। যাও, এই এখন নিয়ে ফেলে দেবা।
থাকে।
আমি একবার আসি।
ভালো ভালো কাজ করে শোধ করে দেবে ভাই টাকা। আমার দেখো কারেন্টের বিল পড়ছে, ফ্যান চলছে, এই ফ্যানটা বন্ধ কর, ফালতু ফালতু কারেন্টের বিল।
তার মানে আমি কি করবো?
আর প্রতিটা কাস্টমার আসবে, প্রতিটা কাস্টমারকে হাওয়া করতে হবে।
হ্যাঁ,
আমার এটারই লোক নাই, আমার ফালতু ফালতু কারেন্টের বিল পড়ছে।
ওই করে 200 টাকা শোধ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার 200 ইউনিট কারেন্টের,
আর তাতে তো চুলটা সব সাদা হয়ে যাবে।
আমার কিছু করার নাই ভাই, টাকা দাও দিয়ে যাও, আর নাহলে এই কাজটা আমার বাকি আছে, আর এই কাজটাই তুমি পারফেক্ট ভাই।
ওরে গোদা, তুই আমার সামনে আয়, একবার দেখবি চশমা খুলে গেলাম তোকে।
যাও, ফ্যানটা বন্ধ করো, দেখো একটা পাখা দাও।
পাখা দাও।
এটাই হলো ঘটনা, এর জন্য ও হাওয়া করছে, আমার পুরো টাকা শোধ হবে, তারপরে কার আমি ওকে যেতে দেবো, তার আগে যেতে দিচ্ছি না।
আচ্ছা দাদা, আপনার দোকানে বিরিয়ানি কত তা বলেন?
200 টাকা প্লেট।
200 টাকা? আমি 300 টাকা দেবো, আমাকে ওই টেবিলে দেন। আরে ফ্যানের সুইচটা জোরে দেবেন, একটু তাড়াতাড়ি দিতে বলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, বসুন ওখানে বসুন।
হ্যাঁ, ওখানে বসছি
হ্যাঁ, ওই ভালো করে হাওয়া করবি, আমার স্পেশাল কাস্টমার, ভালো করে হাওয়া করবি। বসুন দাদা, বসুন বসুন।
ঠিক আছে,
ভাই, একটু জোরে।
এর চেয়ে কত জোরে করবো, তোর জন্য এটাই ঠিক আছে।
যেমন কর্ম তেমন ফল।
এ বকিনি বকিনি, আমার দিন আসবি খা।
আরে ভাই একটু জোরে হাওয়া করতে বলেন, গরম লাগছে।
কেন ভাই, দুই পাশে দুটো সুইচ আছে, একটু মোচড় দিলেই জোরে হাওয়া হবে।
ও আচ্ছা তাই।
No, no, no.
<laughs>